ভেটকি মাছ আমাদের ভীষণ পছন্দের একটা রেসিপি। আর ঘরে বসে ঝটপট এবং অল্প উপকরণে কিভাবে তোমরা এত লোভনীয় আর পারফেক্টভাবে ভেটকি মাছের রেসিপিটা করতে পারো সেটাই আজ আমি শেয়ার করছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বাজার থেকে ভেটকি মাছ কিনে নিয়ে আসছিল, পাতুরি করা হবে এটা ভাবনা ছিল না। তো নর্মালি যেভাবে মাছ কাটা হয় সেভাবেই কেটে নেওয়া হয়েছে। তবে তোমরা যদি চাও বড় সাইজ করে মাছটা কেটে নিতে পারো। প্রথমেই স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে বেশ ভালো করে মেখে নিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম, যাতে লবণ আর হলুদটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো দেখো, প্রথমে যে মেইন মশলাটা লাগছে তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বড় চামচের দু চামচ সর্ষে, এখানে কালো সর্ষেই নিয়েছি। আর সেই চামচের মাপ করেই এক চামচ মতো পোস্ত দিয়েছি, হাফ চামচ লবণ আর এক চিমটি হলুদ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, যে যা স্বাদ অনুযায়ী দেবে। আর হলুদটা দেখতে পেলে একটু পরে দিয়েছি, তবে তোমরা চাইলে প্রথমেই দিয়ে দিতে পারো। বেশ মিহি করে বেটে নিয়েছি আমি, শিলনোড়ায় খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, তবে শিলনোড়ার বাটা কিন্তু খুবই ভালো হয়। মাছের সঙ্গে সর্ষে পোস্তর বাটাটা খুব ভালো করে মেখে নিলাম, যাতে মাছটা না ভেঙে যায় সেটাও অবশ্যই নজর দিতে হবে। অন্য সাইডে কলার পাতাটা কিন্তু কেটে আমি রোদে দিয়ে দিয়েছিলাম, যাতে পাতাটা খুব সুন্দর নরম হয়ে যায়। তবে তোমরা যদি চাও আগুনের উপর ছেঁকে ঠিক একইভাবে পাতাটাকে নরম করে নিতে পারো। ছুরির সাহায্যে পাতার ছোট একটা অংশ কেটে নিয়ে নিয়েছি। এবার কলা পাতার সঙ্গে মাছটা কিভাবে আমি আটকে নেব সেটা অবশ্যই লক্ষ্য করবে। মশলা সহ সঙ্গে একটা লঙ্কা দিয়ে মাছটাকে মুড়ে নেব। এবার দু সাইডের কলার পাতার অংশটা দিয়ে প্রথমে, এবার বিপরীত সাইডে যে পাতার অংশটা সেদিকটাও মুড়ে দেব। তো দেখো, অন্য সাইডটাও এইভাবে একইভাবে মুড়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু আটকানো হলো। এবার একটা সুতো দিয়ে আটকে নিচ্ছি। দেখো, এখানে যে কোনো সুতোই তোমরা ব্যবহার করতে পারো। অবশ্যই খেয়াল করবে কিভাবে আমি বেঁধেছি। দু সাইডের সুতোকে এক জায়গায় এনে একটু ঘুরিয়ে দিয়ে এবার অন্য সাইড দিয়ে মানে বিপরীত অংশের দিকে নিয়ে যাব। এইবার ওই সাইডে সুতো দিয়ে আটকে নিয়ে উল্টে নিলাম। এবার একটা গিঁট দিয়ে দেব সুন্দর একটা, যাতে খুলে না যায়। তো দেখো, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ভেটকি মাছের পাতুরি তৈরি হয়ে গেছে। এইবার তেলে ভাজলেই হবে। সেই প্রসেসটা অবশ্যই তোমাদের দেখাবো, তবে আরও একটা পাতুরি আমি একইভাবে বেঁধে তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ একইভাবে দু সাইডের পাতাটা মুড়ে এবার উল্টো সাইডের পাতাটাও সুন্দরভাবে মুড়ে দেব। এবার ঠিক একইভাবে সুতো দিয়েও বেঁধে দিলাম। তো দেখো, এইভাবে কিন্তু সব পাতুরিগুলো আমি তৈরি করে নেব।
তবে দু তিনটে পাতুরি তৈরি হলেই আমি কড়াইতে ভেজে নেব। তোমাদের আগেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সব পাতুরি তৈরি করতে একটু টাইম লাগবে, এর মধ্যে আমাদের ভাজাটাও হয়ে যাবে। তো দেখো অন্য সাইডে কিছুটা রিফাইন অয়েল বা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আস্তে আস্তে দুটো পাতুরি আমি দিয়ে দিয়েছি এবং একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। আঁচটাকে অবশ্যই লোতে রাখবে, লোতে ঢেকে ঢেকে পুরো পাতুরিটাকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অন্য সাইড উল্টে দিয়ে আবারও ঢেকে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দেখো অন্য সাইডটাও কিন্তু বেশ লালচে রং ধরে গেছে। তো এইভাবে ঢেকে ঢেকে দশ থেকে পনেরো মিনিট ধরে আমি পাতুরিটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। কড়াইতে সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে আবারও দুটো পাতুরি আমি দিয়ে দিলাম। এখানে ঠিক একইভাবে ঢেকে ঢেকে পুরো পাতুরিটাকে আমি ভেজে নিয়েছি। একটু টাইম ধরে ভাজতে হবে। আর দেখতে পাচ্ছ বেশ একটু ফুলে ফুলে উঠেছে। যখন দেখবে এইরকম ফুলে উঠেছে বুঝতে হবে যে ভাজাটা ঠিকঠাক হয়েছে। এবার খাওয়া দাওয়ার পালা, চলো কেমন হয়েছে দেখা যাক। খুলতে খুলতেই সারপ্রাইজ হয়ে গেলাম, এত সুন্দর পাতুরিটা তৈরি হয়েছে সে আর বলার না। আর খেতে যা হয়েছিল না ভীষণ টেস্টি হয়েছিল, পুরো পারফেক্ট হয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কার কার পাতুরি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ। আর এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো হয়েছিল খেতে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো।